আমাদের এই বাংলাদেশে যদি কেউ রাজনীতি করতে চান যদি কেউ আগামী বাংলাদেশের সেবা করতে চান আপনাকে এই তিনটি ডিগ্রি নিতেই হবে আর না হলে ইস্তফা দিয়ে দেন রাজনীতি থেকে অযথাই কষ্ট করবেন কোনো ফল পাবেন না এক নম্বর আপনি যদি বাংলাদেশে রাজনীতি করতে চান আপনি যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা উন্নয়ন এসব কিছু করতে চান এক নম্বরে বাংলাদেশের যিনি মালিক আলামিন সষ্টা আপনাকে তার স্নেহধন্য হতে হবে তার বিশ্বাসী ভক্ত হতে হবে তার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে যেটাকে আমরা বলি ইসলামিক ধর্মপ্রাণ এক নম্বর এটা আপনার এক নম্বর ডিগ্রি যদি এটা আপনি নিতে না চান তাহলে সরে যান অযথা সময় নষ্ট করে লাভ নাই যা থেকে কষ্ট দিয়েও লাভ নাই দু নম্বর আপনাকে বাংলাদেশি হতে হবে অর্থাৎ বাংলাদেশ প্রেমিক হতে হবে বাংলাদেশে বসে ভারত প্রেমিক বাংলাদেশে বসে ইউরোপ আমেরিকা প্রেমিক দয়া করে এগুলো এই এই ব্যাধি হার্ট ডিজিজগুলো যদি কারো ভিতরে থাকে তারাও ইস্তফা দিতে পারেন তাদের এই দেশের রাজনীতি ব্যর্থ হবে সফল হবে না ইনশাআল্লাহ অযথা তারা রাজনীতি করে লাভ নেই তিন নম্বর বাংলাভাষী তাকে বাংলাভাষী হতে হবে বাংলা ভাষা প্রেমিক হতে হবে এটা এশিয়ার একটা ভাষা এই শতাব্দীতে এশিয়া নেতৃত্ব দিবে বাকি ছয় মহাদেশের সারা বিশ্ব নেতৃত্ব দিবে এশিয়ার ভাষাগুলো আরবি উর্দু ফার্সি হিন্দি বাংলা এসব ভাষা চাইনিজ এসব ভাষা তো এই তিনটা যোগ্যতা আপনার থাকতেই হবে আপনাকে অবশ্যই আপনাকে ধর্মপ্রাণ হতেই হবে এক নাম্বার শর্ত বাংলাদেশ প্রেমিক হতেই হবে যেটা আমাদের মাতৃভূমি আমাদের জন্মভূমি আমাদের আমাদের যেখানে আল্লাহতালা রিজিক আমাদেরকে দিচ্ছেন আমাদের জীবন যেখানে তিনি লালন করেছেন পালন করেছেন সব কিছু এই দেশটাকে ভালোবাসতে হবে এবং এই ভাষা যেটা সহস্র সহস্র বছর ব্যাপী এই ভাষীরা এই ভাষাভাষীরা নির্যাতিত হয়েছে বিভিন্ন ভাষাভাষীদের হাতে আল্লাহর একটা স্নেহের নজর এসেছে এই বাংলা ভাষীদের প্রতি অতএব আপনাকে বলা হচ্ছে বাংলা ভাষার প্রতি গুরুত্ব দেবেন আমি বারবার কিন্তু এই তিনটা কথা বলছি কেউ হয়তো খেয়াল করছেন কেউ খেয়াল হয়তো করবেন সামনে ইনশাল্লাহ আমি আশা করি আচ্ছা সে ধরনেরই আরেকটা আধ্যাত্মিক ওয়ার্ল্ডের ইনফরমেশন আজকে আপনাদেরকে এখানে দিলাম এগুলো আমি প্রায় বলি যে পাঁচই আগস্ট ফ্যাসিবাদি এবং তাদের বাহকদেরকে আল্লাহ পাঁচই আগস্ট বিদায় করে দিয়েছেন এখন শুধু বিদায়ের আনুষ্ঠানিকতা এই যে যেটা হল দু এক মধ্যে যেটা হচ্ছে আপনারা আমাদের সরকার আমাদেরই সরকার আমরা তাদেরকে পছন্দ করে বসিয়েছি তাদের যদি কোনো অভাব থাকে যোগ্যতার অভাব থাকে বিশ্বস্ততার অভাব থাকে আল্লাহ তাআলা সেটা ফুলফিল করবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ সেটা আমরা আশা করি আমরা টের পাই আমরা দেখি অন্তর্নয়নেও দেখি চর্মচক্ষু দিয়ে আমরা দেখি তো সেই জন্য পাঁচই আগস্ট অনেক কিছুর বিদায় ঘণ্টা বেজে গেছে যেটা এখনো পুরোপুরি দৃশ্যপটে আসেনি একটা আসলো মাত্র এখন একটা আসলো তো ফাঁসিবাদীদের যে বিদায় ঘন্টা। এটা আমরা সেদিনই পাঁচই আগস্টে এটা আমাদের জানা তখন থেকে আমরা জানি এটা আল্লাহ জানিয়েছেন আমরা কোরআনের স্টুডেন্ট কোরআনের ছাত্র কোরআনে তিবিয়ান লিকুল সেই সকল কিছুই কোরআনে আছে ইরানের ইমাম খমিনি কি এক মহিলা এসে প্রশ্ন করেছিল যে আমার চুলগুলো খুব কোঁকড়ানো প্রচন্ড কোঁকড়ানো কোরআনে তো সব কিছু আছে আপনারা বলেন তো কোঁকড়ানোর চুল একটু সোজা করার কোরআনিক কোনো ফর্মুলা আছে আচ্ছা তো এটা তো কোনো কিতাবে লেখা নেই এটা আল্লাহ যদি কোনো বান্দাকে চক্ষের পলকে তার কোরআনের জ্ঞান থাকলে কোরআন থেকে যদি সেটা সে কিছু এনে বলতে পারে এবং খুমিনী বললেন তুমি ইহদিন আসাওতাল মুস্তাকিম এ আয়াতটি অনেক অনেকবার পড়ো সেরাতে মুস্তাকিম এনিতে স্ট্রেইট ওয়ে একবারে সরল সোজাপথ যেহেতু সরল হওয়া সোজা হওয়া স্ট্রেইট হওয়া একটা শব্দ এটা আর কোরআনের তো এক একটা শব্দ মাল্টি বহু দিকে যায় ইমাম খুব তাৎক্ষণিক উনি বুঝলেন হয়তো বা আল্লাহ তার অন্তরে এটা ইলহাম করে দিয়েছেন যে এটা বলো এই দিন অতল মুস্তাকিম ওই মহিলা ওইটা জপতে জপতে পরে সে রিফর দিলে আমার চুল হ্যাঁ প্রচণ্ড কোঁকড়ানো যে ছিল সেটা এখন আর নেই আল্লাহ ঠিক করে দিয়েছেন তো কোরআন তো হলো একটা অনন্ত জ্ঞানের মহাসাগর মহাসাগর হাজর ইবনে আব্বাস রদি আল্লাহ তালন ওনাকে রাইসের সিরিন বলা হতো উনি বলতেন কি লাউ ফাকাতু আকালান লাউ আজাতুহু ফি কিতাবিল্লাহ আমার যদি উটের একটা রশি ও মরুভূমিতে হারিয়ে যায় কোথাও হারিয়ে যায় আমি কোরআন ফড়ে ওই আমার ওই রশিটা কোথায় হারাতে পারে আমি কোরআন থেকে বের করব এটাকেই বলে তো কোরআন আল্লাহ আকবার আপনি ভাবতে পারেন ওটের একটা রশি কোথায় পড়ে গেছে আব্বাস আমি কোরআন জায়গায় আছে অনেক বলি অনেকে মাঝে মধ্যে আশ্চর্য করেন বা অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে বলতে এখন তো বয়স হয়েছে তো এটা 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 আল্লাহর বন্দাদের মধ্যে জিনিয়ে আপনিও যদি কোরআন নিয়ে সব সময় আপনি সময় কাটান আল্লাহর সাথে সময় কাটান আল্লাহর আল্লাহর কথা যদি আপনি তার সাথে বলেন পড়েন তেলাওয়াত করেন আপনাকেও সেই ধরনের জ্ঞান তিনি দেবেন এটা কারো একর একার একার জন্যই কোরআন আসেনি সবার জন্যই কথা হলো যে যতটুকু নিতে পারে তো ফ্যাসিবাদ অলরেডি পাঁচই আগস্ট বিদায় হয়ে গেছে আরেকটা একটা শব্দ কিন্তু আজকে এখানে দিয়েছি ফ্যাসিবাদের তোল এখন তোল কারা কারা এটা আমি আজকে বলছি না আপনারা সামনে টের পাবেন আগামী দিনগুলোতে আগে আগে দেখিয়ে হতা সম্মুখে দেখতে থাকুন কি ঘটে তো বিদায় বিদায় হয়েছে আকাশ হয়েছে এখন বাহক এটা বিভিন্ন দিকে যায় আমি এখন এটাকে সুনির্দিষ্টভাবে বলবো না আপনারা দেখতে থাকুন দেখতে থাকবেন যে ফেঁসিবাদের তোল কিভাবে বিদায় হচ্ছে কিভাবে চলে যাচ্ছে চলে যাবে যেতে হবে চলে যাওয়ার জন্য কলম মেরে দেয়া হয়েছে অলরেডি পাঁচই আগস্ট তো আসলে এটা দু পরবর্তী এটা সংস্কারের শতাব্দী আমি কোন এক বক্তৃতা সমত বলেছিলাম যে গণতন্ত্রের নামে ফ্যাসিবাদী এবং প্রচণ্ড এক ধরনের রাজতন্ত্রই বলা যায় নিকৃষ্ট মানে গণতন্ত্র নাম আসলে সেটা রাজতন্ত্র আসলে সেটা ফেসিবাদ এটা দিয়ে আমরা পিষ্ট হয়েছি এই বাংলাদেশে বিগত পনেরো বছর ব্যাপী তো এটা বিদায় হয়ে গেছে এখন কি আসবে তাহলে এখন আসবে মনোনয়নতন্ত্র আল্লাহ মনোনীত করবেন আমি এটা বুঝাতে চেয়েছি যে আল্লাহ মনোনীত করবেন যেমন হাজারতে ইমাম মাহাদি আলহাম উনি আসবেন মনোনীত হয়ে ওনাকে আমরা ভোট দিয়ে আনতে হবে না আল্লাহ ওনাকে এক রাতে সকল যোগ্যতা দিয়ে ওনাকে পরের দিন একবারে প্রকাশ করে দিবেন আমরা তার হাতে বায়ত নেব উনি বিশ্ব পরিচালনা সব সব যোগ্যতা ওনার আল্লাহ দিয়ে দিবেন একটা যেন সফটওয়্যার দিয়ে দিলেন এক রাতে বাস চেঞ্জ উনি আচ্ছা এটা কোনো গণতান্ত্রিক নিয়মে আসবে না এটা আল্লাহর মনোনয়ন সিস্টেমে আসবে আমি এটাই বুঝিয়েছিলাম আমার এক বক্তব্যে আফা আলা আলাম নবু আর নবীগণ যেমন গণতান্ত্রিক নিয়মে আসেন না ভোট নিয়ে আসেন না আল্লাহর মনোনয়নে আসেন শেষ যেমন আর খলিফারাও যারা রাষ্ট্রীয় দায়িত্ব পাবেন এখন থেকে সামনের দিকে দেখবেন এটা আলাদা একটা সিস্টেম শুরু হয়েছে স্ট্রং নেতৃত্ব ব্যক্তিত্ব বিশ্বস্ততা আছে আল্লাহ তাকে ছয়েস করে বসিয়ে দিবেন যেমন সেটাই উদাহরণ দিতে গিয়ে আমি ইমাম মাহাদির কথা বলেছি হয়তো ঈসা আলাহিসাল্লামও আসবেন গণতান্ত্রিক নিয়মে না মনোনয়ন সিস্টেমে আসবেন আল্লাহ মনোনীত করে বসিয়ে দিবেন সেই ধরনেরই একটা কথা বললাম যে আমার আমার ক্যালকুলেশনে ইউনুস সাহেব যে আসলেন এটাও কিন্তু মনোনয়ন সিস্টেমে আসছেন মনোনয়ন এখনকার যে পরিবেশ এই পরিবেশের জন্য উনি ম্যাচ করবেন উনি খাপ খাবেন কারণ আমরা তো অত খাঁটি মুসলিম না এখন আমাদের তো সেই ইমানের দরত্য সেরকম নাই আমাদের পাবলিকের ইমানের স্টেজ যত উন্নত হবে ইমানের মানে আমাদের শক্তিমত্তা যত বাড়বে আমাদের জন্য যিনি মনোনীত হবেন তিনিও সেইভাবে ইমানের সেই স্টেজ পার করে সেরকম স্ট্রংভাবে আসবেন সেরকম যোগ্যতা নিয়ে আসবেন এটা পাবলিকের যোগ্যতার সাথে ম্যাচিং করেই তাদের নেতা নির্বাচন করা হয় এখন আমরা যেমন আমাদের আমাদের যিনি আসবেন আল্লাহর পক্ষ থেকে তিনিও সেরকমই আসবেন আমরা দিন দিন ইমানের দিকে বাড়বো ইসলামের দিকে বাড়ব কোনো দেখবেন আমাদের যিনি নেতা হবেন আল্লাহ ওনাকেও সেইভাবে তার স্কিল ডেভেলপমেন্ট এটা হতেই থাকবে বাড়তে থাকবে তো এই ধরনের একটা কথা আসলে আমি বুঝাতে চেয়েছিলাম একটা সিস্টেম চেঞ্জ হয়েছে কিন্তু আমার কোন এক বন্ধু এটাকে উলটিয়ে একটা একটা মানে বড়ো বক্তব্যটাকে ছোট্ট একটু একটু কাঠ করে দুর্নাম করতে চেয়েছেন তো এগুলো আসলে আপনারা করবেন না করে লাভ নেই আমরা জীবনের বহুত পোড় খাওয়া আজ প্রায় চল্লিশ চল্লিশ বছরের বেশি হলো এই মিডিয়ায় বক্তব্যে মাহফিলে শিক্ষকতায় আছি আমরা কোনো ফিটার খাওয়া কেউ না যে খুব একটা কাঁচা কথা বলবো আর আপনি সেখানে একটা ফোড়ন দেবেন না সে সুযোগ খুব একটা থাকে না কারণ আমরা যে কথাগুলি বলি এগুলি গবেষণার জগতে পঞ্চাশ বার একশো বার দেড়শো বার কত এগুলি ব্রেনে অন্তরে এগুলি গুরপাক খেতে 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 যখন খুব পরিপক্ক হয় তখন আমরা আপনাদেরকে ডেলিভারি দিই তো যাই হোক এখান এখানে আমাদের যে ছাত্র সমাজ এদেরকেই আল্লাহ পছন্দ করেছেন আমাদের দেশটা একটা ফাইনাল স্বাধীনতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য এদেরকে আল্লাহ মনোনয়ন করেছেন আমাদের ছোট্ট ছোট্ট বালক বালিকা আমাদের এই যে ছাত্র ছা ছাত্রীরা আমাদের সন্তানরা আল্লাহ তাদেরকে মনোনীত করেছেন কারণ তারা দেশপ্রেমিক তারা খুব একটা স্বার্থের কথা চিন্তা করে না আর তাদের অন্তরে আরও কি আছে সেটা মালিক জানেন উনি এই দেশটাকে স্বাধীন করার জন্য যাদের চয়েস করেছেন তারা এখনও মাঠে আছে এই ছাত্ররা আফগানিস্তানও ছাত্রদের হাতে বাংলাদেশও আল্লাহ তুলে দিয়েছেন ছাত্রদের হাতে ফিলিস্তিনের জন্য লড়ছে কারা ছাত্ররা তো এটা একটা আল্লাহ সিস্টেম আল্লাহ করছেন প্রবীণ প্রবীণ যারা তারা তো আছে আমরা আছি আমরা তাদের জন্য দোয়া করছি প্রয়োজনে তাদের জমায়েতে তাদের সমাবেশে যাচ্ছি যাব আরও যাব আরও উৎসাহ দেব ইনশাল্লাহ তো অযথাই ফেসিবাদের ফ্যাসিবাদের তলবি বহন করে কেউ সফলতা পাবেন এটা আপনারা তাহলে মরিছিকের পিছনে ছুটছেন কোনো লাভ নেই মন থেকে সেগুলো ঝেড়ে ফেলুন ওই যে তিনটা ইসলামিক হন বাংলাদেশী হন বাংলা ভাষী হন আমাদের ছাত্রদের মধ্যে তিনটা যোগ্যতা আছে তাদের মধ্যে তিনটা যোগ্যতা আছে আমাদের পূর্বের প্রজন্মের চেয়ে তারা অনেকটা তারা সালাদ পড়ে তারা ধর্মীয় অনুশীলন মানার চেষ্টা করে ধর্মপ্রাণ অবশ্যই আল্লাহ তাদের বানিয়েছেন সেই জন্য চয়েস করেছেন সামনে তারা আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ তো এটা আমাদের জাতিগতভাবে এটা ঘটবে অতএব ফ্যাসিবাদ আর ফ্যাসিবাদের বাহক যারা তাদের বিদায় চলে হয়ে গেছে পাঁচই আগস্ট অলরেডি এখন শুধু আনুষ্ঠানিকতা একের পর এক ঘটবে আপনারা সেটা দেখবেন তো তবা ইস্তেকপারের দরজা তো খোলা আছে পশ্চিমে এখনো সূর্য ওঠেনি এই জন্য যদি আগামী দিনগুলোতে রাজনীতিতে আসতে চান কিছু পেতে চান কিছু সেবা দেয়ার মন মন মানসিকতা যদি পোষণ করেন ভেতরে ভেতরে এসলা হয়ে যান নিজের সংশোধন হয়ে যান এখন আসবে যজ্ঞ এবং আল আমিন আল দেবে আমিন যাকে তুমি ক্ষমতা দেবে যাকে তুমি কোনো কাজে দায়িত্ব দেবে তার মধ্যে সর্বোত্তম হল আল কউইউল আমিন যজ্ঞ বিশ্বস্ত ব্যক্তি এটি সুরা আল কাসাসের ছাব্বিশ নম্বর আয়াত এখন গণতন্ত্রের সেই যুগ ওই গণতন্ত্রের নামে যে ফ্যাসিবাদ ভোট ছুরি সেই যুগটা শেষ এখন যুগ শুরু হয়েছে আল কউইউল আমিন আল কউইউল আমিন আকাশ থেকে এটা চয়েস করা হবে কাকে আল যোগ্য যোগ্য দক্ষ আল আমিন বিশ্বস্ত আমান উদ্ধার সেনাবাহিনীর জন্য যিনি সেনাবাহিনীতে যুদ্ধের ক্ষেত্রে যিনি দক্ষ হবেন তাকে আল্লাহ দায়িত্ব দেবেন রাষ্ট্র পরিচালনার জন্য যিনি আল কবি বা দক্ষ হবেন বিশ্বস্ত হবেন তাকে আল্লাহ দায়িত্ব দেবেন একটা শিক্ষা মন্ত্রণালয় চালাবার জন্য কে দক্ষ বিশ্বস্ত তাকে আল্লাহ দায়িত্ব দেবেন অর্থনীতিতে অর্থনীতির জন্য কে দক্ষ বিশ্বস্ত তাকে আল্লাহ সেখানে বসাবেন সমাজনীতির জন্য কে দক্ষ বিশ্বস্ত আল কবিউল আমিন তাকে সেখানে বসাবেন এখন শুরু হয়েছে আল আল আমিনের যুগ যদি আমি এই আয়াতের ভাষায় বলি আমি বিভিন্নভাবে ইসলামের যুগ এটা সাল্লাহামের যুগ ইমাম আয়াতের ভিত্তিতে এটা আমি বলতেই পারি এটা আল কবিউল আমিনের যুগ দক্ষ বিশ্বস্ত নেতাদের যোগ অযথাই যারা অতীতে বিভিন্নভাবে রাজনীতি করেছেন সেগুলো দিয়ে এখন আর কিছুই পাবেন না কিছুই আপনাদের হবে না আহ সেগুলো বাদ দিয়ে বাদ হয়ে গেছে অলরেডি আপনি আর এগুলি আমি আর এখন আপনি আর আমি বাদ বাদ দিয়ে হয়েছে অলরেডি আমরা জানি আমরা কোরআনের স্টুডেন্ট আমরা জানি একেবারে নিশ্চিতভাবে জানি যে পাঁচই আগস্ট এগুলি সব শেষ শেষ হয়ে গেছে অযথা এগুলো নিয়ে কেউ সমনষ্ট করে লাভ নেই দেশের ক্ষতি করে লাভ নেই আল্লাহ তালা তৌফিক দিন ফ্যাসিবাদ আর ফ্যাসিবাদের